বাংলাদেশ-চীন-পাকিস্তান ত্রিপক্ষীয় জোট গঠনের আভাস কূটনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। বাংলাদেশ, চীন এবং pakistan এর মধ্যে ত্রিপক্ষীয় একটি জোট গঠনের সম্ভাবনা নিয়ে কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের বক্তব্য ঘিরে এই আলোচনা আরও গতি পেয়েছে। বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর প্রেক্ষিতে চীন যেভাবে সহানুভূতিশীল অবস্থান নিয়েছে এবং ত্রিপক্ষীয় সহযোগিতার কথা তুলেছে, তা এই ধারণাকে আরও পোক্ত করেছে। উল্লেখ্য, গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র বাংলাদেশি তৈরি পোশাকের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়। বিষয়টি বাংলাদেশের রপ্তানি বাজারের জন্য বড় একটি ধাক্কা ছিল। এই সিদ্ধান্তের পর বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেন। তিন মাস আলোচনার সুযোগ দিয়ে অবশেষে যুক্তরাষ্ট্র দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করে, যা আগামী এক আগস্ট থেকে কার্যকর হবে। এই সংকটময় সময়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত দেশ হচ্ছে চীন নিজেই। তাই বাংলাদেশ যে একই ধরনের সমস্যার সম্মুখীন তা নিয়ে চীন সম্পূর্ণরূপে সহমর্মী। তিনি বলেন, বাংলাদেশ এই সংকট মোকাবেলা করতে পারবে এবং চীন পাশে থাকবে সব ধরনের সহযোগিতায়। এই সময় একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেন তিনি। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ, চীন এবং pakistan নিজেদের স্বার্থ সুরক্ষার কথা মাথায় রেখে একটি ত্রিপক্ষীয় জোট বা ফোরাম গঠনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা করছে। যদিও এটি এখনও প্রাথমিক পর্যায়ে, তবে বিষয়টি আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে China Bangladesh industrial and supply chain সেমিনারে বাংলাদেশ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান জানান, বাংলাদেশে চীনা অফিস খোলার পরিকল্পনা রয়েছে সরকারের। একই সঙ্গে চীনা সংস্কৃতি বিনিময় ও সহযোগিতার উদ্দেশ্যে ঢাকায় একটি china কালচারাল সেন্টার প্রতিষ্ঠার প্রস্তাবনা তুলে ধরা হয় সেমিনারে। বিডা আরও জানায়, গত আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এখন পর্যন্ত বিশটি চীনা কোম্পানির সঙ্গে বিনিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ থেকে স্পষ্ট যে বাংলাদেশ চীন সম্পর্ক কেবল অর্থনৈতিক নয়, বরং সাংস্কৃতিক ও কৌশলগত দিক থেকেও ঘনিষ্ঠ হচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যদি চীন ও pakistan এর সঙ্গে জোট গঠনে এগোয়, তবে তা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনবে। এদিকে ভারত ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্ক, অন্যদিকে বাংলাদেশ চীন pakistan ঐক্য, এই বিভাজন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে। তবে বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ত্রিপক্ষীয় জোটের ব্যাপারে মত দেয়নি। তবু যেভাবে চীন এবং pakistan একই সুরে কথা বলছে এবং বাংলাদেশের ওপর আস্থা প্রকাশ করছে, তা ভবিষ্যতে নতুন ধরনের আঞ্চলিক সহযোগিতার ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।